সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচনায় মানবিক করিডোর, যেটি বাংলাদেশের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু এটা দেওয়ার একটা প্রস্তুতি দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসকে। এই ধরনের একটা আলোচনা হয়েছে। 14ই মার্চ 2025 জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস 4 দিনের রাষ্ট্রীয় সফরে কিন্তু বাংলাদেশ আসে এবং পরের দিন চট্টগ্রামের রোহিঙ্গা ক্যাম্পে যায় এবং সেখানে রোহিঙ্গাদের সাথে কথাবার্তা বলে। তারপর সেখানে তিনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি মানবিক করিডোরের কথা বলেন, যেখানে রাখাইন রাজ্যে অবস্থিত সাধারণ যে নাগরিকগুলো আছে, যারা এই মুহূর্তে সবচেয়ে বেশি মানবিক দুর্বিষহ অবস্থায়, তাদেরকে একটি খাবার দেওয়ার জন্য একটি সংকীর্ণ করিডোরের কথা বলেন। এবং সেই প্রস্তাবে কিন্তু আমাদের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সবুজ সংকেত দেন। তারপর থেকে দেশে কিন্তু ব্যাপকভাবে আলোচনায় তৈরি হয় এই মানবিক করিডোর। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এই মানবিক করিডোর কি এবং এই মানবিক করিডোর দিলে বাংলাদেশের ভূ রাজনীতির ক্ষেত্রে কোন ধরনের চ্যালেঞ্জ তৈরি হবে, সেই সকল কিছু থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। মানবিক করিডোর হচ্ছে সরু সংকীর্ণ একটি পথ, যেটি একটি শান্তিপূর্ণ দেশ থেকে একটি কনফ্লিক্ট অঞ্চলে গিয়ে তাদের যে নাগরিক আছে, তারা এই মুহূর্তে যে সংকট পরিপূর্ণ অবস্থা আছে, তাদেরকে মানবিক সাহায্য করা, অর্থাৎ ত্রাণ সামগ্রী পাঠানো, সংক্ষেপে যাকে বলা হচ্ছে মানবিক করিডোর। এবং এই মানবিক করিডোরটা দেওয়া হচ্ছে বাংলাদেশের বান্দরবান জেলা এবং আরাকান আর্মির রাখাইন রাজ্য ঘেঁষে যে একটি সীমানা আছে, সেই দিক থেকে কিন্তু মানবিক করিডোর দেওয়া হবে, এরকম একটি প্রস্তাব দিয়েছে কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন হচ্ছে, জাতিসংঘ তো চাইলেই বঙ্গোপসাগর ইউজ করে কিন্তু রাখাইন রাজ্যের গিয়ে তারা মানবিক সাহায্য সহযোগিতা করতে পারতো, তারা কেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যবহার করে তারা এই মানবিক করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করছে? এই প্রশ্নটা কিন্তু জনগণের থেকে যায়। এবং এই মানবিক করিডোরটা দেওয়ার পেছনে ইউএসএ এবং পশ্চিমের একটা সরাসরি সাপোর্ট দিছে কিংবা তাদের একটা ইঙ্গিত আমরা কিন্তু বিভিন্ন মাধ্যমে আমরা পেয়েছি। এই মানবিক করিডোর দিয়ে যদি কোনো ধরনের ত্রাণ সামগ্রী পাঠার সাথে তারা যদি তাদের অস্ত্র শস্ত্র যদি কই আরাকান রাজ্যে পাঠায়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ভূ রাজনীতির ক্ষেত্রে একটা ব্যাপক এবং বিরাট একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ হচ্ছে, এই যতটুকু আমরা জানি, আরাকান আর্মি এবং জান্তা সরকারের মধ্যে ব্যাপক একটা কিন্তু কনফ্লিক্ট চলতেছে এবং পুরো রাখাইন রাজ্যটি কিন্তু আরাকান আর্মি এই মুহূর্তে দখল নিয়েছে। এবং তাদেরকে যদি কোনো ধরনের অস্ত্র শস্ত্র দিয়ে আরাকান আর্মির একটা সাপোর্ট দেওয়া যায় এবং সেই সাপোর্টটা কিন্তু জান্তা সরকারের সাথে তারা একটা লড়াই করবে, এবং এটা যদি কোনোভাবেই মায়ানমার সরকার জানতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সাথে মায়ানমারের একটা উত্তেজনা তৈরি হবে এবং এই উত্তেজনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হবে বাংলাদেশের ভূ রাজনীতি, অর্থাৎ বাংলাদেশের সার্বভৌমত্ব। মায়ানমার সরকারও বাংলাদেশে একটা আক্রমণ করে একটা চেষ্টা করবে এবং মায়ানমারের সাথে কিন্তু চীনের একটা গুরুত্বপূর্ণ কিন্তু একটা ভূমিকা রয়েছে, কারণ চীন সরাসরি মায়ানমারকে সাপোর্ট দেয়। এবং এই মানবিক করিডোর দিয়ে যদি আরও বিভিন্ন ধরনের যে মিলিটারি ফোর্সগুলো আছে, মিলিটারি ইকুইপমেন্টগুলো আছে, বিশেষ করে ইউএসএ এবং পশ্চিমাদের যে সামরিক সরঞ্জামগুলো আছে, সেগুলো যদি এই অঞ্চল দিয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশের ব্যাপক একটি বাণিজ্যিক থেকে শুরু করে একটি ভূ রাজনৈতিক তাৎপর্য পরিণত হবে, অর্থাৎ একটা ক্ষতিগ্রস্তের মুখে পড়বে বাংলাদেশে। যদি আপনি দেখেন, এই মানবিক করিডোর দিয়ে যে অন্য কোনো জিনিস যায়, আমরা যেটার কথা চিন্তা করতেছি যে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্রের কথা যদি যায়, তাহলে কিন্তু বাংলাদেশের চার থেকে পাঁচ ধরনের একটা ক্ষতিগ্রস্ত চিন্তা হয়ে যাবে। সেটা হচ্ছে, একটা হচ্ছে কি ভূ রাজনৈতিক ঝুঁকিতে বাংলাদেশ পড়বে, যে টুরিস্টের একটা যে নিরাপত্তা আছে বা ইনসিকিউরিটির ব্যাপার একটা তৈরি হবে, এবং শরণার্থীর যে একটা ঢল আছে, এই কিন্তু ঢল একটা তৈরি হবে বাংলাদেশে। আমরা এর আগে ইতিমধ্যে কিন্তু আমরা জেনেছি যে বাংলাদেশে প্রায় 10 থেকে 12 লক্ষ রোহিঙ্গা অবস্থান করছে এবং আরও আরাকান রাজ্যে ব্যাপক রোহিঙ্গাদের একটা যে অত্যাচার চালাচ্ছে কিন্তু এই আরাকান আর্মি, তারা কিন্তু যে শরণার্থীর একটা ঢল তৈরি হবে কিন্তু বাংলাদেশে, এবং যার ফলে বাংলাদেশে কিন্তু একটা ব্যাপক একটা শরণার্থীর আশ্রয় হবে। সেক্ষেত্রে বাংলাদেশ কিন্তু তাদের যে অর্থনৈতিক একটা আছে, বাংলাদেশের একটা যে নিরাপত্তা আছে, বাংলাদেশের একটা যে ট্যুরিজম সেক্টর আছে, বিশেষ করে কক্সবাজার রিজিয়নে যে ট্যুরিজম সেক্টর আছে, সেখান থেকে বাংলাদেশ লক্ষ লক্ষ কোটি টাকা আর্ন করে, সেখান থেকে কিন্তু বাংলাদেশ একটা পিছু পা হটবে এবং সেখানে একটা ধরনের অরাজকতা তৈরি হতে পারে। এই সব কিছু মিলে বাংলাদেশের মানবিক করিডোরটা যেহেতু এখন পর্যন্ত সরকার সবুজ সংকেত দিয়েছে, এখন পর্যন্ত সেটা সরাসরি বলে নাই যে আমরা ইউএসএ বা আমরা জাতিসংঘকে আমরা সেই মানবিক করিডোরটা দিয়েছি, কিন্তু তারপরে প্রশ্ন থেকে যায়, এই মানবিক করিডোর দিলে বাংলাদেশের ভবিষ্যতে আসলে কোন ধরনের ঝুঁকি তৈরি হতে পারে। যদিও এখন পর্যন্ত গভর্নমেন্টের থেকে কোনো ধরনের ইঙ্গিত দেয় নাই। আর বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে বিএনপি, এনসিপি, জামায়াত, তারা বলতেছে না, কোনো ধরনের মানবিক করিডোর দেওয়া যাবে না, কারণ মানবিক করিডোর দিলে বাংলাদেশের ভূ রাজনীতির ক্ষেত্রে বা বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে ব্যাপক একটা চ্যালেঞ্জ তৈরি হবে। সুতরাং এই মানবিক করিডোর বাংলাদেশের ভূ রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জিং হিসাবে দাঁড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।